নমস্কার বন্ধুরা, শারীর শিক্ষার আরেকটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে, যা আগামী দিনে স্কুল সার্ভিস কমিশন তথা মাদ্রাসা সার্ভিস কমিশনে আসার চান্স খুব বেশি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ক্লাস। 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে মেসোমরফিক ও ইস্টোমরফ কোন কোন খেলার পারদর্শী? সঠিক অ্যান্সারটি হচ্ছে ব্যাডমিন্টন ও টেবিল টেনিস। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে শারীর শিক্ষার উদ্দেশ্যকে জেবি ন্যাশ কত ভাগে ভাগ করেছেন? সঠিক অ্যান্সারটি হচ্ছে 4 ভাগে। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে আধুনিক অলিম্পিক কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সারটি হচ্ছে 1896 সালে। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে কোন অলিম্পিক প্রতিযোগিতায় হিটলার খেলা দেখতে গিয়ে স্টেডিয়াম ছেড়ে চলে গিয়েছিলেন? সঠিক অ্যান্সারটি হচ্ছে 1936 সালে। 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে অলিম্পিকের শপথ বাক্য পাঠ করান কে? সঠিক অ্যান্সারটি হচ্ছে আয়োজক দেশের শ্রেষ্ঠ ক্রীড়াবিদ। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয়েছিল কোন শহরে? সঠিক অ্যান্সারটি হচ্ছে কাঠমান্ডু। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে মনোবিদ অধ্যয়নের নিজস্ব পদ্ধতি কোনটি? সঠিক অ্যান্সারটি হচ্ছে অন্তর্দর্শন। 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে যে কোনো ঐচ্ছিক ক্রিয়া বারবার করলেই অভ্যাসে পরিণত হয়, এই কথাটি কে বলেছেন? সঠিক অ্যান্সারটি হচ্ছে ড্রেভার। 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে হঠাৎ পায়ে কিছু ঠেকলে পাটা তখনই সরে যায়, এটি কী ধরনের পরিবর্তন ক্রিয়া? সঠিক অ্যান্সারটি হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে কার মতে খেলা হলো ভবিষ্যৎ জীবনের প্রস্তুতি প্রধান হাতিয়ার? সঠিক অ্যান্সারটি হচ্ছে কার্লগ্রুস।
11 নম্বর কোশ্চেনটি হচ্ছে কোনটি শিক্ষা, কৃষ্টি ও বিজ্ঞান চর্চার প্রসারকল্পে স্থাপিত আন্তর্জাতিক সংস্থা? সঠিক অ্যান্সারটি হচ্ছে ইউনেস্কো।
12 নম্বর কোশ্চেনটি হচ্ছে মানবদেহে কতগুলি সন্ধি আছে? সঠিক অ্যান্সারটি হচ্ছে 22টি। 13 নম্বর কোশ্চেনটি হচ্ছে অ্যাঙ্কেল জয়েন্ট কী প্রকার সন্ধি? সঠিক অ্যান্সারটি হচ্ছে কৌণিক বা কবজা সন্ধি। 14 নম্বর কোশ্চেনটি হচ্ছে মানব শরীরের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটি? সঠিক অ্যান্সারটি হচ্ছে প্লীহা।
15 নম্বর কোশ্চেনটি হচ্ছে, স্বাভাবিক অবস্থায় মানবদেহে মিনিটে কতবার হৃদস্পন্দন অনুভূত হয়? সঠিক অ্যান্সারটি হচ্ছে 70 থেকে 75 বার। 16 নম্বর কোশ্চেনটি হচ্ছে, খেলাধুলার সময় কী পরিমাণ অক্সিজেন ফুসফুসে ঢোকে? সঠিক অ্যান্সারটি হচ্ছে সর্বাধিক 2500 মিলি। 17 নম্বর কোশ্চেনটি হচ্ছে, একজন গর্ভবতী নারীর দৈনিক কতটা পরিমাণ প্রোটিন খাওয়া উচিত? সঠিক অ্যান্সারটি হচ্ছে 100 থেকে 120 গ্রাম। 18 নম্বর কোশ্চেনটি হচ্ছে, অপুষ্টির কারণে কী রোগ দেখা দেয়? সঠিক অ্যান্সারটি হচ্ছে রাতকানা, রিকেট ও বেরি বেরি। 19 নম্বর কোশ্চেনটি হচ্ছে, বিএমআর এর পূর্ণ রূপটি কী? সঠিক অ্যান্সারটি হচ্ছে বেসাল মেটাবলিক রেট। 20 নম্বর কোশ্চেনটি হচ্ছে, শারীর শিক্ষার জন্য কতগুলি শিক্ষণ পদ্ধতি আছে? সঠিক অ্যান্সারটি হচ্ছে 5টি। 21 নম্বর কোশ্চেনটি হচ্ছে, সক্রিয় অনুবর্তন পদ্ধতিকে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সারটি হচ্ছে স্কিনার। 22 নম্বর কোশ্চেনটি হচ্ছে, কত সালে এশিয়ান গেমসে প্রথম কাবাডি খেলা অন্তর্ভুক্ত করা হয়? সঠিক অ্যান্সারটি হচ্ছে 1990 সালে। 23 নম্বর কোশ্চেনটি হচ্ছে, মহিলাদের খোখো খেলার সময় কত? সঠিক অ্যান্সারটি হচ্ছে 40 মিনিট। 24 নম্বর কোশ্চেনটি হচ্ছে, জুলে রিমে কাপটি চিরস্থায়ীভাবে জয়লাভ করেন কোন দেশ? সঠিক অ্যান্সারটি হচ্ছে ব্রাজিল। 25 নম্বর কোশ্চেনটি হচ্ছে, প্লে ডে কাকে বলা হয়? সঠিক অ্যান্সারটি হচ্ছে বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে গঠনমূলক খেলাধুলাকে বলা হয় প্লে ডে। 26 নম্বর কোশ্চেনটি হচ্ছে, কোনটি অস্থির বিনোদনের উদাহরণ? সঠিক অ্যান্সারটি হচ্ছে মদ্যপান। 27 নম্বর কোশ্চেনটি হচ্ছে, শিক্ষার্থীর কোনো অতীত অভিজ্ঞতাকে পরবর্তী শিক্ষণে ধারাবাহিকভাবে কাজে লাগানোকে কি বলা হয়? সঠিক অ্যান্সারটি হচ্ছে ট্রান্সফার অফ লার্নিং। 28 নম্বর কোশ্চেনটি হচ্ছে, কোন দেশ প্রথম ফাটলেক পদ্ধতির সূচনা করেন? সঠিক অ্যান্সারটি হচ্ছে সুইডেন।
29 নম্বর কোশ্চেনটি হচ্ছে, একটি সহনশীলতার উদাহরণ দাও। সঠিক অ্যান্সারটি হচ্ছে ম্যারাথন।
এবং আজকের ক্লাসের লাস্ট কোশ্চেনটি হচ্ছে, নকনি সংশোধনের যোগব্যায়াম কোনটি? সঠিক অ্যান্সারটি হচ্ছে বৃক্ষাসন।
বন্ধুরা, ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ক্লাসটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।